হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিপ্লোমা ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা 2025-26 সেশনে পলিটেকনিক ভর্তি পরীক্ষায় বিভিন্ন পলিটেকনিকে ভর্তির সুযোগ পেয়েছো, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। এছাড়া যারা বিশেষ করে রংপুর পলিটেকনিকে বর্তমানে ভর্তির সুযোগ পেয়েছো, তোমরা কিন্তু অনেক সৌভাগ্যবান, কারণ এরকম একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে এতজন শিক্ষার্থীদের মধ্যে কিন্তু তোমরা পরীক্ষার মাধ্যমে কিন্তু এই পলিটেকনিকে চান্স পেয়েছো। তো তোমরা যারা প্রথম সেমিস্টারে আছো, তোমরা কিন্তু পলিটেকনিক শিক্ষা ব্যবস্থার সম্পর্কে কিন্তু অনেকেই অজানা। তো এক্ষেত্রে তোমাদের কিন্তু একাডেমিক পড়াশোনার পাশাপাশি আরো অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু দরকার। আর তোমরা কিন্তু অনেকেই জানো, অনেকেই হয়তো জানো না যে আমাদের ডিপ্লোমা ক্লাসরুম এটা কিন্তু সকল শিক্ষার্থীদের জন্য একদম ফ্রি সেবা দিয়ে থাকে। অর্থাৎ আমরা যে কোর্সগুলো করাই, এটা প্রথম সেমিস্টার, দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় সেমিস্টার, এছাড়া চতুর্থ সেমিস্টারেও কিন্তু আমরা কোর্স দেই এবং এই কোর্সগুলোয় কিন্তু আমরা কোনো ধরনের টাকা নেই না, অর্থাৎ একদম ফ্রিতে একাডেমিক যে কোর্স, এই কোর্সটা কিন্তু দেওয়া হয়। অর্থাৎ তোমরা যারা প্রথম সেমিস্টার আসো, প্রথম সেমিস্টারের ম্যাথমেটিক্স 1, ফিজিক্স 1, ইংলিশ 1 সহ তোমাদের আরও যে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টগুলো কিন্তু একদম ফ্রিতে শেষ করে দেওয়া হবে। সুতরাং তোমরা যারা প্রথম সেমিস্টারে আছো, তোমরা আমাদের এই ফ্রি কোর্সে অ্যাড হতে চাইলে আমাদের যে ফেসবুক পেজ ডিপ্লোমা ক্লাসরুম, সেখানে মেসেজ দিতে পারো, অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বার, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। তোমরা যদি আমাদের এই নাম্বারগুলো বা আমাদের পেজে নক দাও, তাহলে তোমাদেরকে কিন্তু আমাদের যে ফ্রি কোর্স আছে, এই ফ্রি কোর্সের মধ্যে যুক্ত করে দেওয়া হবে।